الله يا ربي يا الله.
আমরা এখন ধীরে ধীরে হয়ে যাচ্ছি মৌসুমী মুসলিম, মৌসুমী মুসলিম। ফলে মাস আসলে চেতনা আসে, মাস চলে গেলে আবার ভুলে যাই। এটা একটা ভুল চর্চা। সম্মানিত ভাইয়েরা, বোনেরা, এটা একটা ভুল চর্চা। ইসলাম আল্লাহ তাআলা দিয়েছেন সব সময়ের জন্যে, কোরআন তিনি দিয়েছেন সব সময় মানার জন্যে, পড়ার জন্যে, বোঝার জন্যে, আমল করার জন্যে। এবং সুন্নাহ, as-সুন্নাহ নবাবিয়্যা শরীফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা আমরা প্রাপ্ত হয়েছি সেটিও জীবনের সর্বক্ষেত্রে, সর্বস্থানে, সর্বসময়ে অনুসরণ করার জন্যে, বাস্তবায়ন করার জন্যে এবং সে অনুযায়ী জীবন গঠন করার জন্যে, জীবন সমাজ পরিচালনা করার জন্যে। দিবসের মধ্যে অথবা মাসের মধ্যে একে সীমাবদ্ধ করা, এটা ইসলামী কোনো পদ্ধতি নয়। একটা প্রশ্ন হয়তো অনেকেই করেন যে আমরা একটা দিবস কিংবা মাসকে ঘিরে উম্মাকে সজাগ করছি, সচেতন করছি, এতে খারাপ কি আর থাকতে পারে? এ প্রশ্নটা অথবা এই দৃষ্টিভঙ্গিটা অনেকে তুলে ধরেন, কিন্তু এই দৃষ্টিভঙ্গি পোষণ করার সাথে সাথে এর যে কনসিকুয়েন্স, এর যে একটা খারাপ পরিণতি এর পেছনে লুক্কায়িত রয়েছে, সেটা আমরা খেয়াল করছি না। একজন মুসলিম কখনো কি আল্লাহ স্মরণ থেকে বিরত থাকতে পারে? একজন মুসলিম কখনো কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পারে? পারে না। আমাদের জন্য তো প্রোগ্রামগুলো সেভাবেই সেট করা হয়েছে, ইসলামের প্রোগ্রামগুলো সেভাবেই সেট করা হয়েছে। 5 ওয়াক্ত সালাহ, আপনি ঘুম থেকে উঠেই প্রথমে আল্লাহকে স্মরণ করবেন। সালাতের মেইন অবজেক্টিভের মধ্যে একটা হচ্ছে আল্লাহকে স্মরণ করা। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আল কোরআনে স্পষ্ট করে আল্লাহ তাআলা বলে দিয়েছে। আপনি যখন কাজের মধ্যে থাকবেন, সেই জোহরের সালাহ আপনি পালন করবেন। ভুলে যাবেন না আপনার প্রভুর কথা, ভুলে যাবেন না যে মহান সত্তা আপনাকে সৃষ্টি করেছেন, আপনার জন্য সৃষ্টি করেছেন অপার সুযোগ, রিজিকের নানা উপকরণ আপনাকে দিয়েছেন, যা থেকে কিছু আপনি অর্জন করছেন, আহরণ করছেন, কনজিউম করছেন। আপনি ভুলে যাবেন না সে মহান সত্তাকে। এমনকি যে নিয়ামত আপনি ভোগ করছেন সেই নিয়ামতের মধ্যে থেকে, ওই জন্যই জোহর সালাত আপনি পড়বেন। আর আসর যখন কাজ থেকে আপনি বিশ্রাম নিয়ে বাসায় ফিরবেন, তখনও আপনার প্রভুকে আপনি ভুলবেন না। কারণ মানুষ তখন ভাবতে পারে আমি কর্মক্লান্ত, I need rest, অতএব এসে ঘুমিয়ে পড়ে অনেকে।
আসরের সালাতে আপনি আল্লাহর বান্দা হিসেবে তাকে স্মরণ করবেন। তারপরে যদি বিশ্রাম নেন অথবা না নেন সেটা আপনার ভিন্ন ব্যাপার। এরপরে পৃথিবীতে যে আরেকটা মহা পরিবর্তন দেখা দিল সূর্য অস্ত যাওয়ার মধ্য দিয়ে, তখনও আপনি আল্লাহকে স্মরণ করবেন। আর ঘুমোতে যাওয়ার আগে আবার আল্লাহকে স্মরণ করবেন। তাহলে মুসলিম তো আল্লাহ স্মরণ থেকে কখনো বিচ্ছিন্ন হতে পারে না। আমাদের জন্য কোনো অকেশন প্রয়োজন নেই, কোনো উপলক্ষ প্রয়োজন নেই যে 20 বছরের একটা বিশেষ দিনে আমরা আল্লাহকে স্মরণ করার চর্চাটা করব। এটা আমরা প্রতিনিয়ত করছি, সকাল সন্ধ্যায়, দুপুরে, রাতে, সবসময় আমরা করছি। দিবস পালন কিংবা একটা মাসের মধ্যে বিশেষ আনুষ্ঠানিকতা প্রচলন করা, এটা মুসলিম সংস্কৃতির মধ্যে পড়ে না। মা দিবস, বাবা দিবস, বন্ধু দিবস, স্ত্রী দিবস ইত্যাদি বিভিন্ন দিবসের আমাদের কোনো প্রয়োজন নেই। মুসলিম পরিবার কন্টিনিউ করে, করে না? তালাকের এটা একটা ব্যবস্থা আছে, কিন্তু তার মানে এই নয় যে সবাই আজকে বিয়ে করবেন আর কালকে তালাক দেবেন, না, এটা নয়। আমাদের সাংসারিক ব্যবস্থাপনা এত সুন্দরভাবে সাজানো, যদি আমরা প্রত্যেকের অধিকার রক্ষা করি তাহলে আমাদের সংসারটা মৃত্যু পর্যন্ত টিকে যায়। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। প্রতিদিনই আমাদের স্বামী স্ত্রীর দেখা সাক্ষাৎ হয় এবং আমাদের পরিবারগুলো যেহেতু পরিবার ব্যবস্থাপনা বিশ্বাস করে এবং আমরা জানি যে আমাদের উপর আমাদের মা বাবার পরিচর্যা করাটা কি ফরজ, ফরজ, এটা কোনো এহসান নয়। ফলে প্রতিদিনই আমরা আমাদের মা বাবার খোঁজ খবর রাখি। আমাদের জন্য মা দিবস বাবা দিবসের প্রয়োজন এই জন্যই নেই। হাত ধোয়ার কথা বলছেন, হাত ধোয়া দিবসও আছে কিন্তু। সুবহানাল্লাহ, মানুষ এখন কোন পর্যায়ে চলে গেছে, হাত ধোয়াও কি ভুলে গেছে, যে জন্য হাত ধোয়া দিবস পালন করতে হয়। আমরা তো প্রতিদিন অজুর সাথে হাত ধুচ্ছি, মুসলমানের জন্য হাত ধোয়া দিবসের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ, আমাদের আয়োজনটা অনেক সুন্দর, অনেক সায়েন্টিফিক। ইসলামের এই ব্যবস্থাপনাটা অনেক সায়েন্টিফিক, কিন্তু আপনাদেরকে সেটা বুঝতে হবে। সেই গৌরববোধ, দিনের প্রতি সেই মহাসম্মান, শ্রদ্ধাবোধ, ভালোবাসা, ইমান, কনফিডেন্স, আস্থা, এগুলো আমাদের থাকতে হবে। এগুলো থাকলেই তখন দিনের এই সুন্দর আয়োজনের মধ্যে আপনি দেখবেন সব কিছু সায়েন্টিফিকভাবে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। কারণ এগুলো কে কে প্রণয়ন করেছেন? এগুলো মহান আল্লাহ, যিনি সব সায়েন্সের স্রষ্টা।
সব বিজ্ঞানের, সব জ্ঞানের আধার যিনি, তিনি এগুলো দিয়েছেন। অতএব এই সমস্ত কিছুর মধ্যে আসলে কোনো ত্রুটি নেই, কোনো ভুল নেই। ত্রুটি যা কিছু হয় আমাদের বোঝের কারণে আর আমাদের কর্মপন্থার কারণে। আমরাই ভুল করি, আমরাই ত্রুটি করি। আজকে মুসলিমরা ইসলামিক যে ম্যানেজমেন্টটা আছে, ইসলামিক ম্যানেজমেন্ট বলতে আমি অফিসের ম্যানেজমেন্ট বোঝাচ্ছি না, ইসলামের যে আয়োজনটা আছে আমাদের জীবনকে ঘিরে, আমাদের আকিদার সেট আপ নিয়ে, আমাদের চিন্তা চেতনার সেট আপ নিয়ে, কিংবা আমাদের ইবাদতের বিষয়গুলো নিয়ে, অথবা আমাদের মুআমালাত, পারস্পরিক যে ট্রানজ্যাকশন, সম্পর্ক, হ্যাঁ, মানুষের সাথে মানুষের যে ব্যবহারিক জীবন, এ সব কিছু নিয়ে ইসলামের যে সুন্দর ব্যবস্থাপনা আছে, ওটাই হচ্ছে ইসলামিক কালচার, ওটাই হচ্ছে ইসলামিক কালচার। এটা মনে রাখতে হবে। এই ইসলামিক কালচারকে যেন আঁকড়ে ধরে থাকি, এটাই হচ্ছে ইত্তেবা সুন্নাহ, এটাই হলো সুন্নাহর অনুসরণ। মনে রাখবেন, সুন্নাহ এবং কোরআন এ দুটো বাদ দিলে ইসলামের আর কোনো কালচার থাকে না, বরং ইসলামই থাকে না। তাহলে ইসলামের এই যে সুন্দর আয়োজনের কথা বললাম, এটাই হলো মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটাই হলো মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসরণ। আজকে যে দিবস পালন, মাস পালন আমরা দেখতে পাচ্ছি, এটা ইসলামিক কালচারের মধ্যে পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো নিজেই বলেছেন, তাই না, সোমবারে তিনি জন্মগ্রহণ করেছেন, সোমবারে তার উপরে ওহী নাজেল হয়েছে। কিন্তু সোমবারকে কি তিনি পালন করেছেন? কোনো আনুষ্ঠানিকতা তিনি পালন করেছেন? আর 12ই রবিউল আউয়ালকে ঘিরে বিশ্বের বহু দেশে মুসলিম কমিউনিটিগুলোতে যা হচ্ছে, আমরা আশা করব যে মানুষ একটু একাডেমিক বিশ্লেষণ করবে, ইসলামের সহি আকীদার দৃষ্টিভঙ্গিতে এগুলোকে চিন্তা করবে। এটা আবেগের বিষয় নয়, মৌলিক একটা বিষয়, এটা আবেগের বিষয় নয়। আমরা যদি সিরার বইগুলো দেখি, আর রাহিকাল মাখতুম আপনাদের কাছে অত্যন্ত পরিচিত একটি গ্রন্থ, ওখানেই লেখক আল্লামা সফিউর রহমান মুবারকপুরী তিনি বলেছেন যে 12 তারিখে, 12 রবিউল আউয়াল তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে এটা অল্প কয়েকজনের অভিমত মাত্র। তিনি 9 রবিউল আউয়ালের মতটিকে প্রাধান্য দিয়েছেন, এছাড়া আর অনেকগুলো মত আছে। আমরা আমাদের সমাজে দেখা যায় অনেকে জন্মদিন পালন করে, মৃত্যু দিবস পালন করে ইত্যাদি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে, একটু খেয়াল করেন, মানে একটু খেয়াল করেন, আমরা এটা হারাম, এটা করা যাবে না, এটা বলার আগে আরেকটু বিশ্লেষণ করি।
জন্মদিবস কিসের ভিত্তিতে পালন করছেন আপনি? হিজরি সাল, বাংলা সাল, ইংরেজি সাল, অথবা মানে ইরানের সৌরসাল, সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের সৌর বছর হিসাবে, কোন হিসাবে আপনার জন্ম তারিখটা নির্ধারণ হলো, কোন হিসাবে, কোন সাল? এই বিষয়গুলো একটু ভাবার বিষয় আছে। আর আপনি যদি ধরলাম ইংরেজি সাল অনুযায়ী করেন, তাহলে হিজরি সাল অনুসারে আরেকটা করেন, আরেকটা সুযোগ তো আছে। এর মানে হচ্ছে আসলে এত কিছু ভাবিনি আমরা, এত কিছু ভাবিনি। আমরা শুধু ভেবেছি আরে উন্নত জাতির লোকেরা আমাদের দৃষ্টিতে, মানে পার্থিব পার্সপেক্টিভে তারা করছে, আমরা করবো না কেন?
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.